আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে আসলাম eFootball box opening video নিয়ে। আজকের বক্সে আমাদের টার্গেট প্লেয়ার হচ্ছে কোলার, যার হেডিং অন্য লেভেলের, কারণ তার হাইটটাও অন্য লেভেলের। আসলে সে হাইটে এতটাই লম্বা যে সে কোনো কিছুতে হেড করতে গেলে অন্য অন্য ডিফেন্ডাররা তার কাছে খাটো হয়ে যায় আর কি। যেমন ধরেন কান্নাভারোর মানে গেমে হেডিং স্কিল আছে হচ্ছে 100, কোলারেরও 100, বাট দুইজনের হাইট সেম না, যার কারণে দেখা যায় যে দুইজনে একসাথে লাফ দিলে কোলারের মাথাটাই বলে যায় টাচ করে, আর যেটা খুবই ইফেক্টিভ আমাদের গেমের জন্য। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে বক্স ওপেনিংয়ের দিকে ধাবিত হই। আর এই বক্সে ড্র দেওয়ার জন্য যাদেরকে যদি কারো eFootball কয়েন কেনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর দেওয়া কমেন্ট বক্সের হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন কিনে নিতে পারেন। তাছাড়াও গেমের স্ক্রিনে নিচে বাম পাশে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া আছে, ওইখানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার কাছ থেকে eFootball কয়েন কিনে নিতে পারেন। অ্যান্ড্রয়েড, আইফোন দুই জায়গায় কয়েন অ্যাভেলেবেল আছে। অ্যান্ড্রয়েডে খুবই অ্যান্ড্রয়েড না সরি আইফোনে খুবই ফাস্ট ডেলিভারি, আর অ্যান্ড্রয়েডে তুলনামূলক একটু স্লো অ্যান্ড্রয়েড আইফোনের থেকে, কজ আইফোনে আসলে বাংলাদেশে ইউজার কম, অ্যান্ড্রয়েডে ইউজার বেশি, যার কারণে চাপটা বেশি কমের মানে মানে পার্থক্যটা সবসময় থেকেই যায়। এই কারণে আমি সাজেস্ট করি অনেক সময় যে ভাইয়েরা আপনারা আইফোনে কয়েনটা নেন, আপনারা যদি ড্র দিতে না পারেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে ড্র করায় দিব, কোনো সমস্যা নাই। তো যারা নেয় তারা তাদের পছন্দের প্ল্যাটফর্মেই নেয়, এখন আপনারা কোনটায় নেবেন সেটা আপনাদের ব্যাপার, আমি জাস্ট আমার সাইড থেকে সাজেস্ট করলাম। যাই হোক, আমরা বক্স ওপেনিংয়ের দিকে মনোযোগ দিই। আবার এখানে আরও একটা স্পিন করে দেওয়া হলো, বাট কোনামি কিন্তু এইবারে স্পিনেও কোনো কিছু দিল না। এটা আমার রেগুলার এক ভাইয়ের অ্যাকাউন্ট, উনি সব সময় প্রত্যেকটা বক্সে আমার কাছ থেকে কয়েন কিনে থাকে আইফোনে, এবং সেই বক্সেই ওপেনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখনও 129টা প্লেয়ার আছে, আমাদের কয়েন আছে 3800। দেখা যাক কোনামি আমাদেরকে কিছু দেয় কি দেয় না। বলতে বলতে কোনামি কিন্তু আমাদেরকে ব্ল্যাক অ্যানিমেশন দিয়ে দিয়েছে। এখন ব্ল্যাক অ্যানিমেশনে আমাদেরকে কোলারকে দিলেই হয়। দেখা যাক কোনামি কাকে দেয়। কোলারের মতনই লাগতেছে দূরের থেকে, এবং এটা ফিলিপ লাম। ফিলিপ লামকে কোনামি দিল, আরেকটা প্লেয়ার কাকে দিয়েছে সেটাই দেখার বিষয়। আমি ভেবেছিলাম সাদা জার্সি দেখে হয়তো বা কোলারকে দিয়ে দিয়েছে, বাট এখানে লামকে দেখাচ্ছে আগে, হয়তো বা পরেরটা কোলার হতে পারে। সেই অপেক্ষার প্রহর এখনই শেষ হতে যাবে যে পরের প্লেয়ারটাকে, এবং পরের প্লেয়ারটা কিন্তু কোলারই দিয়ে দিয়েছে কোনামি। সো আশা করি সে কোলারকে খেলিয়ে তার মনের মতো পারফরমেন্স নিয়ে নিতে পারবে। আর আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে কথা এবং গলা ভার শুনতে পাচ্ছেন আপনারা, যে কারণে দুঃখিত আন্তরিকভাবে। যাই হোক, কারো কয়েন কেনার প্রয়োজন হলে ইনবক্সে অথবা স্ক্রিনের বাম পাশে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কয়েন কিনে নিতে পারেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।